আমাদের বিশ্ব পরিস্থিতি এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছে। কঠিন এক অবস্থার মধ্য দিয়ে বিশ্ব আজ পার করছে। এটা আমাদের জন্য কোনো ভালো দিক বয়ে আনবে না। অর্থনৈতিক দিক থেকে, শারীরিক সুস্থতার দিক থেকে আমাদের জন্য এটা ক্ষতিকর। দেশে দেশে যদি যুদ্ধ বেঁধে যায় তাহলে এটা অর্থনৈতিক দিক থেকেও ক্ষতিকর, শারীরিক সুস্থতার জন্য এটা বিপজ্জনক। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই চাই শান্তি, নিরাপত্তা। আমরা সকলেই কি চাই? শান্তি এবং নিরাপত্তা। বিশ্ব মোড়ল যারা বিশ্বকে শাসন করে, বিশ্বের বড় বড় নেতারা, তারা মুখে মুখে শান্তির স্লোগান, শান্তির বাণী দিলেও তাদের কাজকর্মে সন্ত্রাসবাদ, হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ ফুটে ওঠে। কথা বলেন ঠিক কিনা? এরই ধারাবাহিকতায় আমরা দেখেছি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইহুদি রাষ্ট্র ইসরায়েল, দখলদার ইসরায়েল রাষ্ট্র, এই জায়নবাদী সরকার নেতানিয়াহু নির্মমভাবে, নির্দয়ভাবে তারা ফিলিস্তিনের মানুষের উপর কিভাবে ধ্বংসযজ্ঞ, হত্যাযজ্ঞ চালিয়েছে। এ পর্যন্ত রিপোর্ট অনুযায়ী পঞ্চান্ন হাজারের অধিক মানুষকে তারা নির্মমভাবে হত্যা করেছে। বলেন না আউযুবিল্লাহ। এর মধ্যে শিশু এবং নারীদের সংখ্যাই বেশি। যারা নিরপরাধ তাদেরকে অন্যায়, একদম নিরপরাধ এই নারী শিশুদেরকে তারা হত্যা করেছে। যেটা মুসলমানদের যে যুদ্ধনীতি আছে, জিহাদ নীতি আছে, এই যুদ্ধনীতির সম্পূর্ণ বিপরীত। যুদ্ধ নীতি হলো, যুদ্ধ যদি লাগে তাহলে নারী শিশুদের উপর হামলা হবে না, ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় গুরুদের উপর হামলা হবে না। কিন্তু তারা তো অমানবিক, পাষণ্ড, সন্ত্রাস। এই ইসরায়েল রাষ্ট্র তারা আরেকটি আগ্রাসন করলো, সেটা আমরা সকলেই জানি। গত তেরোই জুন রাতে ইরানের উপর তারা একটি আগ্রাসন হস্তক্ষেপ করেছে, হামলা করেছে। এটাকে বলা হয় সামরিক আগ্রাসন, যেটা সম্পূর্ণ যে যুদ্ধনীতি আছে এই যুদ্ধনীতির সম্পূর্ণ বিপরীত, অমানবিক। তারা এখানে যে কারণটা এনেছে সেটা হলো, ইরান পরমাণু অস্ত্র বোমা তৈরি করছে, পরমাণু শক্তিধর হচ্ছে, তাদেরকে ঠেকাতে হবে, তাদেরকে দমাতে হবে, তারা যেন কোনোভাবেই পরমাণু শক্তিধর হতে না পারে। এই কারণটা তারা আমাদের সামনে এনেছে। এজন্য তারা ওই লক্ষ্য টার্গেট করে হামলা করেছে এবং সেই হামলায় সামরিক উচ্চপদস্থ কর্মকর্তা সহ পরমাণু বৈজ্ঞানিক সহ প্রায় চারশো থেকে পাঁচশো মানুষ একই রাতে একই হামলায় নিহত হয়েছে।
ইরান শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে, নিয়মিত তারা হামলা চালাচ্ছে। ওইদিকে ইসরায়েলের পাশে সমর্থন দিয়েছে আমেরিকা, আর এদিকে ইরানের পক্ষে সমর্থন দিয়েছে রাশিয়া, চীন, দক্ষিণ কোরিয়া। তাহলে তাদের এই বক্তব্য এবং কথার এবং তাদের যেই রণকৌশল, যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ প্রস্তুতি দেখে মনে হয় সামনে মনে হয় তৃতীয় যুদ্ধ বেঁধে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? তৃতীয় বিশ্বযুদ্ধে এবং পৃথিবী পৃথিবীর ইতিহাসের শেষ যুদ্ধের একটি আশঙ্কা করতেছে। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যায় তাহলে প্রত্যেকটা দেশই পরমাণু শক্তিধর, ক্ষমতাধর, এই পৃথিবীর অস্তিত্ব কি আর থাকবে নাকি একদম নিঃশেষ হয়ে যাবে, সম্পূর্ণ নিঃশেষ হয়ে যাবে পৃথিবী। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে ক্ষয়ক্ষতি হয়েছে তার চেয়েও আরো বেশি হাজার গুণ ক্ষয়ক্ষতি হবে তৃতীয় বিশ্বযুদ্ধে। কেননা প্রত্যেকটা দেশই কি পরমাণু ক্ষমতাধর। এজন্য আমরা কি চাই? শান্তি চাই, নিরাপত্তা চাই। তবে ইসরায়েল যে আগ্রাসন চালালো, কেউ যদি অন্যায়ভাবে আগ্রাসন চালায় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে হবে সব সময়। এটা ইসলাম বলে এবং এটা নৈতিকতা নৈতিকের নৈতিকতার কথা যে অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে, অবিচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে সবসময় প্রতিরোধ গড়ে তুলতে হবে, শক্ত হাতে তাদেরকে দমন করতে হবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ইসরায়েল যে কারণটা এনেছে মূলত এটা তাদের ইরানের উপর হামলার মূল কারণ এটা নয়। আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারব দুই হাজার সালের আগে নব্বইয়ের দশকে, আশির দশকে আফগানিস্তানে যখন তালেবান সরকার ছিল, মোল্লা ওমর বিপ্লবী সরকার, তখন আমেরিকা বাহিনী, আমেরিকার জোট বাহিনী সেখানে ওসামা বিন লাদেনের উসিলা দিয়ে যে তা সে সেখানে আত্মগোপন করেছে, এই উসিলা দিয়ে তারা আফগানিস্তানের উপর হামলা চালিয়েছে, ধ্বংসযজ্ঞ চালিয়েছে, হাজার লক্ষ মা বোনের ইজ্জত তারা সেখানে নষ্ট করেছে এবং সেখানে তারা আমেরিকার ঘাঁটি স্থাপন করে তাদের নমনীয়, তাদের পন্থী সরকার সেখানে তারা বসিয়েছে। এরপরে